আপনাদের প্রশ্নের বেসিসে আরেকটি গুরুত্বপূর্ণ উত্তর দিতে আসছি। আপনার কর্মস্থানে যে মানসিক চাপ নিয়ে কথা বলেছেন, স্যার আমি কর্মস্থলে কাজ করি, সবসময় একটা ভয় কাজ করে, কখন জানি কার সাথে ঝগড়া লেগে যায়। চাকরিতে জয়েন দেওয়ার আগেও আমার মানুষের সামনে গেলে লজ্জা, ভয় এবং উদ্বেগ লাগতো। মাথা, পিঠে, মুখে ধরতে গেলে পুরো শরীরে চাপ সৃষ্টি হয়, বুক ধরফর করা, গলা দিয়ে পেটের চাপে ও অন্যান্য চাপে থুতু আসে, আর মাথায় একবার ভয় ঢুকলে আর শান্ত হয় না। শরীরের সব জায়গায় চাপ উদ্বেগ হয় ও চোখের কল্পনাতে দেখি ভয় পাচ্ছি, ধরতে গেলে এখন আর মানুষ দেখে মাত্র চাপ উদ্বেগ ভয় নার্ভাস শুরু হয়ে যায়। আচ্ছা, আপনি অনেক বড় একটা প্রশ্ন লিখেছেন, আপনাকে ধন্যবাদ কষ্ট করে লিখেছেন। আপনি আপনার কথা শুনে যতটুকু আমি বুঝতে পারলাম, কর্মস্থলে আপনার বিভিন্ন রকমের সমস্যা হচ্ছে এবং সেই কর্মস্থলে যে সমস্যা, আপনি যে লক্ষণগুলোর কথা বললেন, অ্যাংজাইটি বা উদ্বিগ্নতা বা মানসিক চাপ, এই যে বিষয়গুলো হয়তো অনেক দিন ধরে আপনার ভিতরে কাজ করেছিল এবং যখন সঠিকভাবে চিকিৎসাটি নেওয়া হয়নি, এটি আস্তে আস্তে আপনার শরীরের ভিতরে চলে গেছে। এখন আপনার শরীরের যে সমস্যাগুলো, বুক ধরফর করা, মাথা ব্যথা করা, পিঠে ব্যথা করা, পেটে ব্যথা করা, এই যে সিমটমগুলো, এগুলো সম্পূর্ণটাই অ্যাংজাইটির লক্ষণ। এখন আপনার ক্ষেত্রে যেটি করতে হবে, প্রপার একটা ডায়াগনোসিস করতে হবে এবং ডায়াগনোসিস করার জন্য আপনি একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট অথবা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট অথবা সাইকিয়াট্রিস্টের কাছে যেতে পারেন। কেননা আপনার সমস্যাগুলো যদি অতিরিক্ত থাকে, অনেক বেশি থাকে, সেক্ষেত্রে কোনো সাইকোলজিস্ট বা সে যেই হোক, কাউন্সেলিং বা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট, তার থেকে আপনি একজন সাইকিয়াট্রিস্টের কাছে যেতে হবে। আপনি যদি তার কাছে যান, তাহলে আপনার ইনিশিয়াল ডায়াগনোসিস করার পর আপনাকে মেডিসিনের যে ট্রিটমেন্ট সেটি দেবে। এটা দেওয়ার সাথে সাথে আপনার শরীরের যে কষ্টগুলো হয় বা ব্যথাগুলো হয় সেটা যেমন কমে যাবে, আপনার ভিতরে মনে যে অস্থিরতা, বিভিন্ন রকমের অ্যাংজাইটি বা মানসিক চাপ, সেটাও আস্তে আস্তে কমে যাবে। এরপরের পরের বিষয়গুলো যেটা হবে, কাউন্সেলিংয়ের মাধ্যমে এই যে প্রবলেমটা আপনার ভিতরে তৈরি হয়েছে, এটা কোথা থেকে হলো, কিভাবে এটা বিস্তার লাভ করলো, এটা বিস্তার করার পর পর আপনার কী কী সমস্যা হলো সেগুলো আইডেন্টিফাই করা, প্লাস কাউন্সেলিংয়ের যে বিভিন্ন থেরাপিউটিক টেকনিক আছে, cognitive behaviour therapy, DBT, dialectic behaviour therapy বা অন্যান্য যে থেরাপিগুলো আমরা ব্যবহার করি সেগুলো অ্যাপ্লাই করা হবে। এবং সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে, কারণ এটি একদিনের সৃষ্টি হয়নি, অনেক দিন ধরে সৃষ্টি হয়েছে এবং এখান থেকে বের হয়ে আসতে গেলে আপনাকে অবশ্যই একটু সময় নিয়ে, ধৈর্য নিয়ে আপনার চিকিৎসাটি কন্টিনিউ করতে হবে। এবং ভবিষ্যতে আমরা অবশ্যই আশা করব আপনার ভবিষ্যতে কি হলো সেটি আপনারা আমাদের এই যে ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ আপনাকে।